Hello guys, welcome back to my channel new and another ব্লগে। আজকের ভিডিওটি আমার ফার্ম বাড়িতে আসা নতুন অতিথিদের নিয়ে তোমাদের সঙ্গে গল্প করব। এই যে ফার্মে এর মুরগির বাচ্চাগুলোকে রাখার জন্য এরকম চারটে ঘর করে নিয়েছি। নেওয়ার পরে কাঠের গুঁড়ো বা কাঠের যে চকলাগুলো হয় সেগুলো পাতিয়ে তার উপরে খবরের কাগজ দিয়ে বাচ্চাগুলোকে রাখা হয়। খবরের কাগজ সারা ঘরগুলোই পাতানো হয়ে গেছে। এবারে বাচ্চাগুলোকে ঢেলে দেওয়া হবে। বাচ্চাগুলো মুরগির যে কাগজের কার্টুনগুলো করে আসে, এক একটা কার্টুন ধরেই ওই ঘরগুলোতে রাখা হয়। কারণ এক একটা করে নিয়ে যাওয়া তো সম্ভব না, অনেক বাচ্চা থাকে, এক একটা করে নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই কার্টুন ধরেই ওই ঘরগুলোতে ঢেলে দেওয়া হয়। এই যে ওপরে যে লাল লালগুলো, এগুলো হচ্ছে জলের পাত্র, ছোটও থাকে বড়ও থাকে। এখন যেহেতু ছোটো সেহেতু ছোটো বা ছোটোতে করে দেওয়া হয়। বাচ্চাগুলো এরকম ভেতরে ঘরের ভেতরে রাখার পরে জল খাবার দিতে হয়। যে কার্টুনগুলো করে এসেছে, যে বাচ্চাগুলো ছাড়ছে, যে বাচ্চাগুলো ছাড়া হয়ে গেছে। এই খবরের কাগজগুলোর ভেতরেই খাবার দেওয়া হয় আর জলটা জলের পাত্রে দেওয়া হয়। বাচ্চা ছাড়ার পরে বাচ্চাগুলো সারা ঘরেই ছড়িয়ে যায় মোটামুটি। আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।